আবারও একই ঘটনা আবুধাবিতে বাংলাদেশি রেস্টুরেন্ট শাটডাউন করে দেওয়া হলো হেলথ স্ট্যান্ডার্ড মেনটেন না করার কারণে। কিছুদিন আগে এরকম একটি ঘটনা ঘটেছিল, যখন আমি ভিডিও বানিয়েছিলাম, অনেক ভাই আমাকে বলেছেন, অনেকের এটা ভালো লাগেনি, কারণ আমি কেন বাংলাদেশির এটা ফোকাস করতেছি। তার কারণ হচ্ছে একটা, যখন আমরা দেখি যে আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান বা আমাদের বাংলাদেশের নামে এ দেশের মূল যে সংবাদপত্র খালিজ টাইম বা গালফ নিউজে যখন বড় করে আসে, যখন তারা দেয়, রিপোর্ট করে, হেডলাইন করে Bengali restaurant closed for repeated violations of health standards, তখন আমাদের খুব কারণ লাগে, খারাপ লাগে। কারণ আমরা একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি, তাই আমার দেশের নাম যখন যেখানে খারাপ হয় সেখানে আমার খারাপ লাগাটা স্বাভাবিক। সে জায়গা থেকে, সে দায়িত্ববোধের জায়গা থেকে আমি বলছি, আমি যে এখানে বিদ্বেষ বা হিংসা করে বলছি তা না। আমাদের দেশের কোনো প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় সেটা আমার সমস্যা, কারণ এখান থেকে রেভিনিউ যেত আমাদের দেশে, এটার মাধ্যমে আমাদের দেশের সুনাম হতো, কিন্তু সুনাম অক্ষুণ্ণ থাকেনি, আমাদের সুনাম খারাপ হয়েছে, গর্বিত হয়েছে। সো সেই জন্য আমরা বলি, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেলে আমার কি, আমার কিচ্ছু যায় আসে না, পঞ্চাশটা বন্ধ হয়ে যায়, তাতে আমার কোনো সমস্যা নাই, আমি তো এটার জন্য ব্যতীত নই। কিন্তু যখন কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, এবং যখন সেটা ভায়োলেশনের কারণে বন্ধ হয়, রিপিটেড ভায়োলেশন মানে বারবার যখন তারা এই কাজটা করতে থাকে, যেখানে আমাদের বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগ রেস্টুরেন্টগুলোতে দেখবেন যে খাবারের সমস্যা, বাসি খাবার থাকে, অনেক সময় পচা খাবার থাকে, আরও অনেক ধরনের ক্লিন তো আছেই, যে মানে পরিষ্কার পরিচ্ছন্নতার সমস্যা তো আছেই। সো আবারও বন্ধ করে দিয়েছে সেই কারণে। সো সতর্ক হন যারা রেস্টুরেন্টের মালিক বাংলাদেশি। অবশ্যই আমি নিজে একটি বাংলাদেশি রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য অনেক সময় বিশ্বাস করবেন না, আধা ঘন্টা ড্রাইভ করে গিয়েছি, কারণ আমি মালবাড়ির রেস্টুরেন্টগুলোতে চা কখনোই খাই না, খেতে পারি না, খেলে আমার পেট ব্যথা করে। আমি বাংলাদেশি দোকানের চাই খাই, প্রয়োজন আমাকে যদি মানে বিশ মিনিট পনেরো মিনিট গাড়ি ড্রাইভ করে যেতে হয় তাও আমি যাই, দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূরে গিয়েও বাংলাদেশি রেস্টুরেন্টে নাস্তা করে চা খাই। সো আমরা চাই যে আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো, রেস্টুরেন্টগুলো ভালোভাবে চলুক, তারা একটা হেলথ স্ট্যান্ডার্ড বজায় রাখুক, তারা প্রপার হাইজিন মেনটেন করুক, একই দেশের ফুড সেফটি অথরিটির যে রিকোয়ারমেন্টগুলো আছে তারা যাতে সেটা ফুলফিল করে। সো আমরা যখন এগুলো নিয়ে কথা বলি সেটার উদ্দেশ্য সেটা হেট না, আমরা তাদেরকে অপছন্দ করি সেটা না, আমরা তাদেরকে পছন্দ করি, তারা আমরা আমাদের ব্যথার জায়গা থেকে, আমাদের দুঃখের জায়গা থেকে আমরা কথাগুলো বলি। সো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই টেক কেয়ার থাকবেন। আর আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টগুলোর সচেতন হওয়া উচিত। I think this is the right time to wake up. আমাদের এটা একটা ওয়েক আপ কল বাংলাদেশ রেস্টুরেন্টগুলোর কারণে, কারণ এটা এখন ফোকাসে চলে আসছে এদেশের অথরিটির যে আমরা প্রপার হাইজিন মেনটেন করতেছি না, ফুড স্ট্যান্ডার্ড মেনটেন করতেছি না, যার কারণে রিপিটেডলি আমাদের রেস্টুরেন্টগুলো ক্লোজ হচ্ছে বা শাটডাউন হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।